তুমি চরম বেয়াদব, তোমার মতন বেয়াদব মেয়ে আমি আর একটাও দেখি নাই।
কি বললেন? আমি বেয়াদব? আজকে
কি হইলো?
বাবা যদি তোর কাছে আমারে বিয়ে না দিত, তোর মতো ফকিনের বাচ্চারা আমি পায়ের যোগ্য মনে করি না।
কোনো সমস্যা শুনতে হইব না, আমি ওর সাথে ঘর করব না, আমি ওর তালাক দিব। এক তালাক না, দুই তালাক না, না, না। বউ যাও বাড়িতে যাও, আমি একটু ভাড়া মারি তারপর আসতেছি।
আচ্ছা শোনো, তোমাকে কতবার বলবো যে এরকম রাস্তাঘাটে তুমি আমাকে বউ বইলা ডাকবা না।
কি কও বউ, তুমি তো আমার বউ, বউরা বউ কম না কি কইমু?
চুপ থাকো, লোকজন শুনলে আমার পেস্টিস টু পাঞ্চার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, নাও ভাড়াটা নাও, নাও।
কি ব্যাপার, তুমি আমার ভাড়া দিতেছো কেন?
ভাড়া দিব না? তুমি সামান্য একটা ভ্যান আলা, তোমার তো ভাড়া দিবই। আর তোমার ভ্যানে যেহেতু আসছি ভাড়া দিব না? আজব।
কিরে বকুল, বউ নিয়ে ঘুরতেছিস নাকি রিক্সায়?
দেখ ভাই, তুই এখান থেকে যা, আমরা স্বামী স্ত্রী কথা কইতেছি, যা।
ভাবি স্বামী স্ত্রী বুঝলাম না, অবশ্য রিক্সাওয়ালা আপনার কত লজ্জা করে জানি। আর আপনার কি কব ভাবি, আপনার তো জ্ঞান নাই, বুদ্ধি নাই। বুদ্ধি থাকলে কি রিক্সাওয়ালার সাথে বিয়ে বসতেন নাকি?
শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য মানুষ এখন আমাকে ভ্যানালার বউ বলে।
বউ, আমি ভ্যান চালাই, তোমার ভ্যানালা বউ ডাকবো না কুটিপতি বউকে ডাকবো? আমি মাথা ঘাম পায়ে ফেলায় পরিশ্রম করতেছি, চুরি করতেছি না। তোমার যদি খারাপ লাগে আমার পরিচয় দিতে দিও না, কিন্তু আমার ভ্যানেরে ছোট করবা না, আমার পেশারে তুমি ছোট করবা না।
পেশা, ওই পেয়েছে একটা কথা, পেশা, আমাকে ভ্যানালা বলে ডাকবা না। শুধুমাত্র তোমার জন্য এলাকার প্রত্যেকটা লোক আমার জানয় তাই বলে। ওই তোমাকে না আমার বাবা বলছে প্রয়োজন পড়লে বাবার কাছ থেকে তুমি টাকা নিয়ে ব্যবসা করো, তাও তো মানুষের এই আজে বাজে কথা তো আমার শুনতে হয় না।
ভাবি আমি কই কি, আসলে ভুল দেওয়া তো করে ফেলছেন, কিছু করার নাই। যদি সে এটা নাচ বাদ দেয়, আমি কিন্তু ভাবি ছেলেটা খুব ভালো, মানে আমার কিন্তু গাড়ি আছে এক্স করোলা।
যাবেন যাবেন এখান থেকে আপনি?
না ভাবি, আমি তো আসলে আপনার ভালো চাই এই জন্যই আর কি বললাম। আর
এর জন্য তাই শুধুমাত্র তুমি।
বকুল
কি রে ভাই, তোকে কি খাইয়ে দেয় কাজ নাই? তোরা সব কিছু যাই না শুনে এরকম করস কেন? তুই তো জানোসই আমি ব্যানালা দেখে আমার বউ আমার পছন্দ করে না।
শোন, অত কথা বাদ, বাজারে যাবি না? তোর বউরে যে মাইকটো কিনে দিতে চাইছিলাম তোর সেটা কিনে দেবো।
না, তোর মার কি তোর কাছে রাখ।
বোমা, কি ব্যাপার, তুমি আজকেও এইসব কাপড় চোপড় পরে বাইরে বেরিয়েছ?
আপনাদের সমস্যাটা কি? হ্যাঁ, আমার ড্রেস আপনি আপনারা কি শুরু করছেন এইসব?
না বৌমা, তোমার ড্রেস আপ নিয়ে আমরা কোনো কিছু শুরু করি নাই। ওই তোমার আমি ওই দিনই কইছি যে বৌমা তুমি বাইরে যাবে যাও, কিন্তু এটা বোরকা পরে যাও, এই অবস্থায় তোমার বাইরে যাওয়া মানায় না।
আম্মা, আপনাদেরকে না বলছি যে আমার ড্রেস নিয়ে কোনো কথা বলবেন না, আর এত কেন জ্ঞান দেন? আপনি জানেন না জ্ঞান দেওয়াটা আমার একদমই পছন্দ না।
শোনো, তোমার জ্ঞান দেই না, তুমি এটুকু ভুলে যাইও না যে তুমি কোন বাড়ির বউ। তুমি যে সময় বাপের বাড়িতে ছিলা বড় লোক বাড়ির মেয়ে, তখন এই সমস্ত জামা কাপড় পরে বাইরে এটা কোনো সমস্যা ছিল না। আমরা গরিব হইতে পারি বৌমা, আমাদেরও মান সম্মান আছে, আর আমাদের মান সম্মান আমরা এইভাবে নষ্ট হইতে দিব না।
সম্মান, একটা কথা কান খুলে শুনে রাখেন, আপনাদের থেকে আমাদের সম্মান কিন্তু কম না। আমারও ইগো আছে, কিন্তু আপনাদের মতো ছোট লোকের ফ্যামিলির বউ হয়ে আসার পর থেকে আমার মান সম্মান ইগো সব শেষ।
বৌমা, তুমি ইগোর কথা কইতেছো? তোমার ইগো এখন তোমার স্বামী, তোমার ইগো তুমি এই বাড়ির বউ, আর তুমি তোমার মান সম্মানের কথা চিন্তা করতেছো। বাপের বাড়ির মান সম্মানের কথা তুমি ভুলে যাও। এখন তোমার শ্বশুর বাড়ির মান সম্মানই হচ্ছে তোমার মান সম্মান। আর তুমি যে এই সমস্ত পোশাক পরে বাইরে যাও, তোমার শ্বশুর বাড়ির মান সম্মান বাড়ে না, বরং আরো কমে।
চুপ থাকেন, আর একটা কথাও আপনি বলবেন না। স্বামী? কিসের স্বামী? ওরে আমি স্বামী বলে মানি না। ও তো সামান্য দুই টাকার ভ্যান আলা, ওকে তো আমার স্বামী বলতেও লজ্জা লাগে, লজ্জা।
বোমা, তোমার কত বড় সাহস, তুমি আমার ছেলেরে কইতেছো সামান্য দুই টাকার ভ্যানালা। আরে তুমি কি বুঝবা গরিব মানুষের মান সম্মান, তুমি কি বুঝবা? তুমি তো আইছো বড় লোকের ঘরের থেকে, তোমার ঘরে আবার ওই হিসেবে মান সম্মান আছে নাকি? আমার ঘরে মান সম্মান অনেক দামি, আমরা ভ্যানালা হইতে পারি, কিন্তু মান সম্মানের জায়গায় আমরা কিন্তু কম নাই। তুমি তুমি একটা বেয়াদব, তুমি তুমি চরম বেয়াদব। তোমার মতন বেয়াদব মেয়ে আমি আর একটাও দেখি নাই।
কি বললেন? আমি বেয়াদব? আজকে
কি হইলো, থামলা কেন? মারো। তার মানে তুমি প্রমাণ করে দিলা যে তুমি কত বড় জঘন্য খারাপ একটা মাইয়া মানুষ, যে খারাপের কোনো সীমা নাই। ছি!
এত বড় কথা, আমি খারাপ? আরে আপনাদের বংশে বউ হয়ে আসছি, এটা তো আপনাদের চোদ্দ বংশের সৌভাগ্য। আমার মতো মেয়ে আপনাদের বংশে বউ হয়ে আসছে, আর সেই মেয়েরে কিনা বেয়াদব। না, এর সত্য আমি নিবই নিবই।
আব্বা, তুমি এই দুপুরবেলা রুটি কলা খাইতেছো কি?
হুম,
ভাত খাইবা না?
আরে মা, এই রুটি কলাই যে কি মজা, হেডে তো তোরা ঠিক পাবি না। খালি পাইছিস ভাত, ভাত খাইতেছিস আর সব এক একজন ফুলতেছিস। রুটি কলা খাই, আমার সত্তর বছর বয়স, এখনো কোনো রকম আমার কোনো অসুখ বিসুখ নাই, জানিস সেটা, কোনো ডায়াবেটিক্স নাই।
বাবা, এইগুলা সকালে খাও, বিকালে খাও, রাত্রে খাও, দুপুরবেলা তো কটা ভাত খাইবা।
শোন মা, আজকে ভাবছি বিকালের দিকে ওই কে বাড়ি যাই, ওর অনেকদিন দেখি না, একটু দেখে আসি গা।
ঠিক আছে বাবা, তুমি যাও, কি আরে নিয়ে হও, বোনটার অনেক দিন হয়েছে দেখি না। তুমি তো আবার ব্যানালা লাগে বিয়া দিছো, ও যে স্টাইল করে টাকা পয়সা নিয়ে, যেই ওর অহংকার, তুমি কি জামাই দেখা বিয়া দিলা? দুলাভাইরও নিয়ে আইও আব্বা।
শোন, তুই বুঝবি না, ব্যানার লগে লগে কি জন্য বিয়ে দিয়েছে তুই জানোস? আরে গরিব মানুষের মন আছে, বড় লোকের মধ্যে ওই মনটা পাওয়া যায় না, সেটা তুই জানোস।
বাবা, এটা তো আমি তো বুঝি তোমার কথা, কিন্তু তোমার মেয়ে তো বোঝে না। তোমার মেয়ে তো খালি মনে করো টাকা পয়সার দিকে ওর চোখ, বুঝছো?
হ,
ও তো টাকা ছাড়া কিছু বুঝে না।
এই কথাটাই ঠিক হয়েছিস, কি আজ কেমন যেন কিছু বুঝতে চায় না।
ও আর শাশুড়িরও দাম দেয় না, জামাইটারও দাম দেয় না, কিন্তু দুলাভাই আর মা ওই তো অনেক ভালো মানুষ।
ঠিক আছে মা, বেলা তো যায় যায় অবস্থা, আমি গোসল দিয়ে আসি, তুই লুঙ্গি আর গামছাটা দে। হ্যাঁ।
আচ্ছা বাবা, যাও তাহলে, আমি আইতাছি তোমার।
তুই আমার এলাকায় আইছস, খুব ভালো লাগতেছে। দুলা ভাই শুনেন, আপনি যাইবেন আমি তো বিশ্বাস করি নাই।
হ্যাঁ ভাই,
আপনি এত বড় এত বড় বাড়িওয়ালা, আপনি তো অনেক কোটিপতি মানুষ রে ভাই। আমার বোনটারে বিয়ে করছেন, খুব খুশি হয়েছি। আমরা একসাথে কত খেলাইছি জানেন, ওই তো আমার দেখতেই পারতো না, খুব মারধর করতো সারাদিন।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ওইটা কোনো ব্যাপার না, পরে কথা হবে, এখন আমরা বাসায় যাই, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে এই টাকাটা তুমি রাখো। আরে রাখ,
আরে
আরে রাখ তো।
এই তোর জামাই রাখো, যদি বাড়া দেয় তাহলে কিন্তু খবর আছে, রাখ।
আচ্ছা শোন, তোর বউ না হয় বড় লোক, তুই তো আর বড় লোক না, ভাড়াটা রেখে দে।
হ রেখে দাও।
আরে না, আরে ভাই রিক্সা চালায় তাতে কি হয়েছে, যদি বন্ধু বান্ধব একটু সহায়তা করতে না পারলাম তাহলে কি? শোন, আমি আমার বউটা নিয়ে খুব বিপদ আছি জানোস।
কেন?
বউটা আমার একটু ভালোবাসে না। কত আশা ছিল তার বিয়ে করুম, তার নিয়ে সুন্দরভাবে সংসার সাজামো, কিন্তু না। তবে কি জানোস, তগর দুজনে মিল দেখে না আমার মনটা ভরে গেছে গা। এমনভাবে সারা জীবন থাকিস।
হ্যাঁ ভাই, তুমি দোয়া করো।
আচ্ছা শোন, তুইও ভালো থাকিস, আর এগুলা বিষয় নিয়ে কোনো চিন্তা করিস না।
হ্যাঁ ভাই, তাহলে যাই এখন।
আচ্ছা ভাই যাও, আসিস রে।
এই আসো।
একসাথে কত আনন্দ করছি, আর এরা কত সুখে আছে, আর আমি বিয়ে করে।
বোমা দাঁড়াও, কই যাইতেছো তুমি?
কেন আপনাকে বলবো কিসের জন্য?
তা আমারে না কয়ে তুমি কার কাছে তুমি কয়ে যাবা? আমি এই বাড়ির মুরব্বি, তুমি তো আমার কাছেই তো কবা।
না, আপনাদের জন্য আমি একটু শান্তি মতো কোথাও যাইতেও পারবো না এখন।
বৌমা তোমার তো যাইতে মানা করি নাই আমি, শুধু একটা কথাই কইছি, ভালো মন্দ কাপড় চোপড় পরে তুমি যাও।
মা কি হয়েছে?
বাজান দেখ তো বৌমা কি কয়। বৌমারে কইলাম কই যাইতেছো তুমি, আর বৌমা কি সমস্ত কথা কইতেছে। আমরা আমাগরের জন্য নাকি বৌমা শান্তি মতন কোনো জায়গায় যাইতেও পারে না।
দেখো তুমি কিন্তু সকালবেলা বাইরে থেকে আইছো, তোমার আমি যতই না করি যে বাইরে যাবা না, ততই তুমি যাও। শোনো, সব কিছুর একটা সীমা আছে, সীমার বাইরে যাও না। আর আমি তোমার স্বামী, উনি তোমার শাশুড়ি, এটা কিন্তু মাথায় রেখে চলা উচিত তোমার।
হুম, রাখি তো, খুব ভালো করে মাথায় রাখি। তোমাকে আমি স্বামী বলে মানি না, এটা তুমি জানো না? কেন সেই একই কথা বারবার বলো?
ওহ মা, তুমি আর একটু বুঝাও, আমার কিন্তু এসব একদম সহ্য না। মা, ধৈর্যের যদি বাঁধ ভেঙে যায় আমি কি করবো আমি কইতে পারি না কিন্তু।
ওই ফকিন্নির বাচ্চা, তুই কি করবি? হ্যাঁ, তুই জানোস না তোরে আমি সহ্য করতে পারি না। তোরে বিয়ে করার একমাত্র কারণ হচ্ছে আমার বাবা। আমার বাবা যদি তোর কাছে আমারে বিয়ে না দিত, তোর মতো ফকিন্নির বাচ্চার আমি পায়ের যোগ্য মনে করি না।
ওই তুই কি ভাবস নিজেরে? নিজের কি ভাবস? হ্যাঁ অনেক সুন্দরী ভাবস, হ্যাঁ অনেক সুন্দরী ভাবস। তোর ওই
হ্যাঁ ভাবি, কি করবি তুই বল?
কি করবো না, কমু। ওই তোর আমি কিছু কইছি না, আমি আমার উচিত ছিল তোরে অনেক আগে আমার শাসন করার দরকার ছিল। ভাবছিলাম তুই শুধরাই যাবি, তোর গায়ে আমি হাত তুলতে চাই নাই। আজকে এমন হাত আমি তুলমু কোনোদিন তুই বলতে পারবি না। মা তুমি কোনো কথা কইবে না আজকে, আজকে আমি তোমার কোনো কথা শুনব না। এদিকে আয়। তুই কি ভাবছস? তোর সব কথা আমি শুনম। তুই কি ভাবছস?
বকুল, বকুল, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আব্বা সরেন, সরেন, ছেড়ে দেন আব্বা, আজকে মাইরে ফেলাবো।
আসো না, কি হয়েছে?
আপনার মেয়ে নিজের কি ভাবে, কি মনে করে নিজেরে? হ্যাঁ, ওর স্বামী নাই, শাশুড়ি নাই, কার লগে কিরকম ব্যবহার করা লাগবো এটাও শিখে নাই।
কি রে মা, এগুলো আমি কি শুনতেছি? কি করছিস তুই?
ওই কইতে পারবো না। শুনেন, আমি স্বীকার করি আপনারা কোনো কষ্ট দেন নাই, কিন্তু ওই ওনার স্বামীর বাড়িতে আইছে, স্বামীর বাড়িতে সবকিছু মানায় নিতে হইব। বাপের বাড়ি একরকম যাইব, শ্বশুর বাড়ি একরকম যাইব, এটাই নিয়ম।
ভাজান তুই চুপ কর। বিয়ে সাহেব, আমি কই কি, আপনার মেয়ে আমার বাড়িতে মানায় নিতে পারতেছে না, আপনার মেয়েটারে আপনি আপনার বাড়িতে নিয়ে যান। ওর মতন বড় লোক আমার বাড়িতে থাকতে পারবো না, আপনি নিয়ে যান আপনার মেয়েরে।
না না, এ কথা কইেন না, সমস্যাটা কি আমারে কোন?
আব্বা কোনো সমস্যা শুনতে হইব না, আমি ওর সাথে ঘর করব না, আমি ওর তালাক দিব। এক তালাক, দুই তালাক।
না, না না না, তুমি কথা কইও না। আমি জানি আমার মাইয়া এই বাড়িতে এসে হয়তো মানাই নিতে পারতেছে না, বড় লোক ঘরের মাইয়া তো। আরে তোর আমি এই শিক্ষা দিছি, আমার টাকা পয়সা থাকতে আমি তোর গরিবের ঘরে বিয়ে দিছি। কেন দিছি তুই সেটা জানোস? গরিবের একটা মন আছে, ওদের মানুষত্ব আছে, আর বড় লোকের মধ্যে যেটা পাবি না, আর তুই সেটা মানাই নিতে পারলি না।
আব্বা আপনার কোনো কথা আজকে আমি রাখতে পারবো না, শুধু আপনার আমি একটা কথা কইতে চাই, আপনার মেয়ে যদি এই বাড়িতে থাকতে চায় তাহলে আমার মায়ের তার শাশুড়ি আর আমার তার স্বামী মাইনে নিতে হবো। আর কার সাথে কিরকম ব্যবহার করতে হবো ঠিক মতো যদি ব্যবহার করতে পারে এই বাড়িতে থাকবো, নইলে আপনি মেয়ে নিয়ে আপনি চলে যাবেন। মা তুমি আমার সাথে চলো। আর হ্যাঁ, একটা কথা এসে বলে দিতেছি, আমি তোমার সত্যি খুব ভালোবাসি।
আমার মনে হইতেছে আমি তোর গলা টিপে মাইরে ফেলাই। এই কথা আমার শুনতে হইব, এটা আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই।
তুই যদি মানুষের মতো মানুষ হইতে পারোস, শাশুড়ির সঙ্গে থাকতে পারোস, সেদিনই সেদিনই আমার বলিস আমি তোর বাড়িতে আইব। আর তা না হইলে এই আমার শেষ জবাব, আমি তোর মুখ আর কোনোদিনও দেখতে আইব না, আমি কোনোদিনও দেখতে আইব।
বাবা, বাবা, হ্যাঁ, তোমরা সবাই যে যার মতো বইলা গেলে, আমারটা তো বুঝলা না। আরে একটা সন্তান, একটা মেয়ে, তার শিক্ষা কার কাছ থেকে নেয়? মায়ের কাছ থেকে। আমি তো আমার মায়ের আদর ভালোবাসা কোনো কিছুই পাইনি। জন্মের পরেই তো মা মারা গেল। কার কাছে শিখবে এগুলো? যে স্বামীকে স্বামীর মর্যাদা দিতে হয়, শাশুড়িকে শাশুড়ির সম্মান দিতে হয়। তবে হ্যাঁ, আমার ভুল, আমি এতদিন ভুল করেছি, তোমরা আমার চোখ খুলে দিছো। হ্যাঁ, এখন থেকে আমি এইসব ড্রেস পরে মডার্ন বউ না, আমি তোমার ঘরের বাংলার বউ হব, বাংলার বউ।